Hare Krishna, Radhe Radhe. Safala Ekadashi 2025 বছরের শেষ একাদশী, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, এই একাদশীর সঠিক দিনক্ষণ, তারিখ, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য, সংকল্প ও পালনের মন্ত্র এবং এই একাদশী দিনে কি খাবেন ও কি খাবেন না, এই পর্বের আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। সম্মানীয় দর্শকবৃন্দ, একাদশী বার্তায় আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা। আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ মাসে যে একাদশী পালন করা হয় তা জগতের সফলা একাদশী নামে প্রসিদ্ধ। সফলা একাদশী ব্রত পালন করতে হবে ইংরেজি 16ই ডিসেম্বর মঙ্গলবার। এই একাদশী তিথি সাধক বা ভক্তকে পরিপূর্ণ করেন ত্যাগ, বৈরাগে এবং ভগবত সাধনাকে সফল কাম করে পৌঁছে দেন বিষ্ণুলোকে। তাই এটি সফলা একাদশী নামে মর্তলোকে সুখ্যাত। শ্রবণ করুন সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাই এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্যত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত।
পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী শুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। একাদশীর ঠিক পরদিন দ্বাদশী। এদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। পারণ 17ই ডিসেম্বর 2025 বুধবার সকাল 6:10 থেকে সকাল 9:45-এর মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য পালনের দিনে ভোগ নিবেদন করবেন। তুলসী পত্র সহযোগে একাদশীর ফল ভগবানের সম্মুখে সেই সময় অর্পণ করবেন এবং অবশ্যই একাদশী পারণ মন্ত্র তিনবার বলবেন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই পারণ মন্ত্রটি অবশ্যই তিনবার উচ্চারণ করবেন। এদিন অভাবী দুস্থ এছাড়াও ব্রাহ্মণ বৈষ্ণব সেবা দেবেন, সাধ্যমতো দান ধ্যান করবেন। তারপর আপনি নিজে সেই পঞ্চরবিশস্য ভোগ কৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন। এইভাবে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে শ্রীহরি কৃপা লাভ করবেন। দর্শক বন্ধুরা, শাস্ত্রের নিয়ম মেনে একাদশী দিনে পঞ্চরবিশস্য ও তার থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করা যায় না। কোনো রকম নেশার বস্তু একাদশী দিনে ভুল করেও গ্রহণ করবেন না। অনুকল্প কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে একাদশী পালন করার বিধান রয়েছে। একাদশী মানে শুধু উপবাস নয়, একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।